ভারত শুধু দেশ নয়, উপমহাদেশ। নানা ধর্ম, বর্ণ, প্রথা, হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য পাঠ ভারত। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ। বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশগুলোর একটি ভারত। দেশটির আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারত মোট আটাশটি রাজ্যে বিভক্ত। এর মধ্যে সাতটি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রয়েছে। সম্প্রতি বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে ভারতের এই সাত রাজ্য। কারণ বাংলাদেশের স্থিতিশীলতার উপর এই রাজ্যগুলোর স্থিতিশীলতাও অনেকাংশে জড়িত। ভারতের এই সাত রাজ্যের মোট আয়তন দুই লাখ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। ভারতের প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত এই সাত রাজ্য। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে এই রাজ্যগুলোর এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে এই রাজ্যগুলো আলাদা। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। উনিশশো বাহাত্তর সালে এই সাত রাজ্যকে সেভেন সিস্টার্সের মর্যাদা দেওয়া হয়। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। এবার এক নজরে সাতটি রাজ্য সম্পর্কে জেনে আসি। উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য অরুণাচল প্রদেশ। এর দক্ষিণে ভারতের অঙ্গরাজ্য আসাম, পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে চীন এবং পূর্বে মিয়ানমার। অরুণাচল প্রদেশের আয়তন তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং এর রাজধানী ইটানগর। চীনের তিব্বতের সাথে অরুণাচল প্রদেশের এক হাজার একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে। অঙ্গরাজ্যটির উদ্ভিজ্জ ও প্রাণী জীবনে এর বৈচিত্র্য, ভূপ্রকৃতি ও জলবায়ুর প্রভাব দেখতে পাওয়া যায়। এই প্রদেশের উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত ঢালযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। তাছাড়া এর রয়েছে বিশাল হিমালয়ের উচ্চ শৃঙ্গ।
এই সাত বোনের আরেক বোন আসাম। আসামের কথা বললে একে চায়ের দেশ বলেই মনে হয়। বিশ্ববিখ্যাত চা বাগান আর অতুলনীয় স্বাদের চায়ের জন্য খ্যাতি আছে আসামের। আঠারোশো ছাব্বিশ সালে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে আসাম প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। তবে স্বাধীনতার পর আসাম রাজ্যের পুনর্গঠন হয়। ভূমি অসমতল হওয়ায় রাজ্যটি অসম, পরবর্তীতে আসাম নামে অভিহিত করা হয়। একে ঘিরে রয়েছে ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর ও অরুণাচল প্রদেশ। এই রাজ্যের আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং বাংলাদেশের সঙ্গে। দেশের উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার আসাম ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশালাকায় ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা এবং প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা সমৃদ্ধ। নাগাল্যান্ড রাজ্যের রাজধানী কোহিমা এবং বৃহত্তর শহর ডিমাপুর। এই রাজ্যের আয়তন ষোলো হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলির মধ্যে একটি। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে, যদিও এর সুফল পায়নি। উনিশশো একান্ন সালের মে মাসে নাগাল্যান্ডে একটি স্বতঃস্ফূর্ত গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের পক্ষ সমর্থন করেনি। অবশ্য উনিশশো তেষট্টি সালে আসাম থেকে আলাদা করে ভারতের ষোলতম রাজ্য হিসেবে গঠন করা হয় নাগাল্যান্ড। মণিপুর। মণিপুরের রাজধানী হল ইম্ফল। এই রাজ্যের আয়তন প্রায় বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। উনিশশো সাতানব্বই সালে রাজধানীটি পূর্ব ইম্ফল ও পশ্চিম ইম্ফল নামে দুই ভাগে বিভক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধান আইন প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালের একুশ জানুয়ারি মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা অর্জন করে। উনিশশো সাতচল্লিশ সালে মণিপুর স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করে। পার্শ্ববর্তী বার্মার আগ্রাসী মনোভাবে উনিশশো উনপঞ্চাশ সালে রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তির সম্মতিপত্রে সই করেন। উনিশশো ছাপ্পান্ন সালে এটি কেন্দ্রশাসিত রাজ্য হয়। উনিশশো বাহাত্তর সালে তা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। মণিপুরে তিন গোষ্ঠী সম্প্রদায়ের বাস: বিষ্ণুপ্রিয়া, মৈতি ও পাঙ্গান। ভারতের স্বাধীনতার অন্যতম নেতা জওহরলাল নেহেরু মণিপুরকে ভারতের রত্ন হিসেবে বর্ণনা করেন।
মেঘালয়ের রাজধানী শিলং। এটি ভারতের একুশতম রাজ্য। এর আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠে এই রাজ্যটি। উনিশশো সত্তর সালে আসামের দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে মেঘালয়ের জন্ম হয়েছিল। উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর বাংলা ভাগ হওয়াকালীন মেঘালয় পূর্ব বাংলা ও আসামের এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। ছবির মতো সুন্দর একটি রাজ্য মেঘালয়। এই রাজ্য সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য হল ত্রিপুরা, যার আয়তন দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার। এই রাজ্যের রাজধানী হল আগরতলা। রাজ্যটির জনসংখ্যা প্রায় ছত্রিশ লাখ। এটি পূর্বে আসাম এবং মিজোরাম রাজ্য এবং উত্তর, দক্ষিণ ও পশ্চিমে বাংলাদেশ দ্বারা বেষ্টিত। ত্রিপুরায় সংখ্যাগরিষ্ঠ বাঙালির সাথে উনিশটি ভিন্ন উপজাতি সম্প্রদায় রয়েছে। ত্রিপুরা ভারতের অন্যতম শিক্ষিত রাজ্য। ত্রিপুরা উনিশশো উনপঞ্চাশ সাল থেকে স্বাধীন ভারতের একটি অংশ হয়। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্যটি কেন্দ্রশাসিত একটি অঞ্চলে রূপ নেয়। মিজোরামের রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত। এর আয়তন একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার। এটি ভারতের তেইশতম রাজ্য। বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে প্রায় সাতশো বাইশ কিলোমিটার মিজোরামের সীমানা রয়েছে। এই রাজ্যের বিশাল পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের উপর নির্মিত ঘরের গ্রাম অপূর্ব সুন্দর। খ্রিস্টীয় সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করে বসতি স্থাপন শুরু করে এবং নিজস্ব একটি সমাজ ব্যবস্থার সূচনা করে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।